আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। নির্বাচন বিলম্বের কারণে ফ্যাসিবাদ মাথাচাড়া দিয়ে উঠলে দায় সরকারের বলেছেন বুলু। এরপর জানিয়ে দিব শেখ হাসিনা ও রেহানা পরিবারের 124 ব্যাংক হিসাব অবরুদ্ধ। এদিকে এনসিপিকে নিয়ে বিএনপি কেন অস্বস্তিতে যা বললেন রুমিন। আরও জানিয়ে দিব রাহাল রাহা ও 400 কোটি টাকার প্রোপাগান্ডা প্রসঙ্গে যা বললেন সার্জিস। সর্বশেষ জানিয়ে দিব বাংলাদেশে গ্যাস অনুসন্ধান কাজের ধারাবাহিকতা চায় রাশিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। নির্বাচন বিলম্বের কারণে ফ্যাসিবাদ মাথাচাড়া দিয়ে উঠলে দায় সরকারের বলেছেন বুলু। দ্রুত নির্বাচন না দেয়া হলে ফ্যাসিবাদীরা মাথাচাড়া দিয়ে উঠলে যদি কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে তবে অন্তর্বর্তীকালীন সরকার তার জন্য দায়ী থাকবে, এমন মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু। মঙ্গলবার 11 মার্চ সকালে জাতীয় প্রেসক্লাবে বর্ষিয়ান রাজনীতিবিদ মশিউর রহমান জাদু মিয়ার 46তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আলোচনা সভায় উপস্থিত হয়ে একথা বলেন তিনি। এ সময় অন্তর্বর্তীকালীন সরকারকে অবিলম্বে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করে সব ষড়যন্ত্র নস্যাৎ করে দেওয়ার আহ্বান জানান বিএনপি নেতারা। শেখ হাসিনা ও রেহানা পরিবারের 124 ব্যাংক হিসাব অবরুদ্ধ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখে গত 5 আগস্ট ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল সহ তার ছোট বোন শেখ রেহানা ও তাদের স্বার্থ সংশ্লিষ্টদের 124টি ব্যাংক হিসাব অবরুদ্ধের আদেশ দিয়েছেন আদালত। মঙ্গলবার 11 মার্চ দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ জাকির হোসেন গালিবের আদালত এ আদেশ দেন। দুদকের জনসংযোগ কর্মকর্তা আক্তারুল ইসলাম বিষয়টি নিশ্চিত করে জানান, দুদকের উপপরিচালক মোহাম্মদ মনিরুল ইসলাম এ আবেদন করেন। শুনানি শেষে আদালত আবেদন নামঞ্জুর করেন। আবেদনে বলা হয়েছে, অভিযোগ সংশ্লিষ্টরা অস্থাবর সম্পদ অন্যত্র হস্তান্তর, স্থানান্তর বা বেহাত করার চেষ্টা করছেন। সুষ্ঠু অনুসন্ধানের স্বার্থে এসব ব্যাংক হিসাব অবিলম্বে অবরুদ্ধ করা আবশ্যক। শুনানি শেষে আদালত আবেদন মঞ্জুর করেন।
এনসিপিকে নিয়ে বিএনপি কেন অস্বস্তিতে যা বললেন রুমিন। জুলাই গণঅভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া ছাত্রদের নিয়ে গঠিত নতুন দল জাতীয় নাগরিক পার্টির নেতাদের সঙ্গে বিএনপি নেতাদের মতের অমিল স্পষ্ট হচ্ছে। বিশেষ করে জাতীয় পরিষদ ও জাতীয় নির্বাচনের টাইমলাইন নিয়ে দুপক্ষ দুই অবস্থানে। এ নিয়ে এনসিপিকে নিয়ে বিএনপি কিছুটা অস্বস্তিতে রয়েছে, এমনটাই মনে করা হচ্ছে। এ বিষয়ে বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক ও সাবেক এমপি ব্যারিস্টার রুমিন ফারহানা বলেছেন, এনসিপি হচ্ছে সেই দল যেই দলটি গঠিত হবার ব্যাপার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস খোলামেলাভাবে আবারও বিদেশি একটি গণমাধ্যমকে বলেছেন, আমি তাদের বলেছি রাজনৈতিক দল করতে, কারণ তারা যদি এটি না করে তাহলে গণঅভ্যুত্থানের যে স্পিরিট সেটা ছিনতাই হয়ে যাবে বা হাইজ্যাক হয়ে যাবে, অন্য দলগুলো এটিকে নষ্ট করে ফেলবে। সুতরাং তার সব আস্থা ও বিশ্বাস এই নতুন দলটির প্রতি। তাদের এটিকে আমি রাজার দল বা কিংস পার্টি না বলি বা কি করে। সোমবার রাতে যমুনা টেলিভিশনের টকশোতে এসব কথা বলেন বিএনপির এই নেত্রী। রুমিন ফারহানা আরও বলেছেন, এই দলটিকে আমরা রাজার দল কেন বলছি এর পেছনে কারণ তো আছে। এই রাজার দলের প্রধান যিনি, সেই ব্যক্তি যখন বিদায় নিয়ে উপদেষ্টা পরিষদ থেকে বের হলেন, তখন আমরা দেখলাম রাজার ঘনিষ্ঠতম একজন প্রেস সচিব বললেন, নাহিদ ভবিষ্যতে প্রধানমন্ত্রী হতে পারেন। খুব গাঢ় একটা ধরনের সহানুভূতি আমরা লক্ষ্য করছি। আচ্ছা, ঠিক এই ধরনের দৃষ্টিভঙ্গি বা কথাগুলো যদি বিএনপিকে ঘিরে প্রধান উপদেষ্টা বলতেন কিংবা তার প্রেস উইংয়ের প্রধান বলতেন বা তার উপদেষ্টা পরিষদের কেউ বলতেন, তাহলে অন্য দলগুলো কি বিএনপির ব্যাপারে অস্বস্তি বোধ করত না? তারা কি মনে করত না যে এই সরকারের অধীনে আমরাও নির্বাচন করব, বিএনপিও নির্বাচন করবে? কিন্তু সরকার তো বিএনপির বিষয়ে এক ধরনের সিদ্ধান্ত নিয়েই নিয়েছে। এসব বিষয় নিয়ে অন্য দলগুলোর তো বিএনপিকে নিয়ে একটা অস্বস্তি তৈরি হতোই। এ ধরনের অস্বস্তি যদি সবচেয়ে বড় দল বিএনপিতে আসে, তাহলে আপনি বিএনপিকে দোষ দিতে পারেন। রাখাল রাহা ও 400 কোটি টাকার প্রোপাগান্ডা প্রসঙ্গে যা বললেন সার্জিস। রাখাল রাহা ও 400 কোটি টাকার প্রোপাগান্ডা নিয়ে নিজের ব্যক্তিগত ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে একটি পোস্ট করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সার্জিস আলম। রাখাল রাহা ও আজকের 400 কোটি টাকার প্রোপাগান্ডা প্রসঙ্গে কয়েকটি পয়েন্ট শিরোনামে দেওয়া পোস্টে সার্জিস লিখেছেন, হাসিনার ফ্যাসিবাদী আমলে গণতান্ত্রিক লড়াইয়ে নিঃসন্দেহে রাখাল রাহার ভূমিকা ছিল, এজন্য তার প্রতি কৃতজ্ঞতা। কিছুদিন পূর্বে তিনি আল্লাহ ও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রসঙ্গে যে লাইনগুলো লিখেছেন সেজন্য তার প্রতি তীব্র ঘৃণা। তিনি আরও লিখেন, আজকে ঢাকা পোস্ট এবং the daily campus তথ্য প্রমাণ ছাড়া মনগড়া তথ্য দিয়ে 400 কোটি টাকা বাণিজ্যের যে অপপ্রচার ও প্রোপাগান্ডা চালিয়েছে তা সংশ্লিষ্ট সকল সোর্স থেকে যাচাইপূর্বক এখন পর্যন্ত মিথ্যা প্রমাণিত হয়েছে এবং এর কোনো প্রমাণ পাওয়া যায়নি। তাই এ বিষয়কে কেন্দ্র করে রাখাল রাহাকে নিয়ে বলা কথাগুলো আমি এক্সপাঞ্জ করছি এবং দুঃখ প্রকাশ করছি। তবে ঢাকা পোস্ট এবং the daily campus news house হিসেবে রাখাল রাহা এবং গাজী সালাউদ্দিন তানভীর এর নামে তথ্য প্রমাণ ছাড়া প্রোপাগান্ডা ছড়িয়ে যে মানহানির ঘটনা ঘটিয়েছে, আমি ওনাদের দুজনের জায়গায় হলে এই দুই নিউজ হাউজের শেষ দেখে ছাড়তাম। এদের মতো কিছু অপেশাদার নিউজ হাউজ মানুষের আত্মসম্মানের কথা বিন্দুমাত্র চিন্তা না করে ব্যক্তি ও গোষ্ঠীকেন্দ্রিক স্বার্থ সার্ভ করে। এদের উপযুক্ত শিক্ষা হওয়া সময়ের দাবি। বাংলাদেশে গ্যাস অনুসন্ধান কাজের ধারাবাহিকতা চায় রাশিয়া। গ্যাস অনুসন্ধানে রাষ্ট্র মালিকানাধীন কোম্পানি গ্যাজপ্রম ইন্টারন্যাশনালের কাজের ধারাবাহিকতা নিশ্চিত করতে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সহযোগিতা চেয়েছে রাশিয়া। মঙ্গলবার 11 মার্চ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎকালে এ অনুরোধ জানান বাংলাদেশে নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত আলেকজান্ডার জি খোজিন। গ্যাজপ্রম 2012 সাল থেকে বাংলাদেশে কাজ করছে এবং গ্যাসের মজুত অনুসন্ধানে অংশীদার হিসেবে কাজ করছে। 2023 সালে গ্যাজপ্রম ইন্টারন্যাশনাল ভোলায় আরও অনুসন্ধানের জন্য 5টি নতুন কূপ চিহ্নিত করে। প্রধান উপদেষ্টা ভোলায় 5টি কূপ খননের প্রয়োজনীয় প্রযুক্তির জন্য গ্যাজপ্রমকে ধন্যবাদ জানিয়ে বলেন, বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় এই বিষয়ে কাজ করছে এবং এ বিষয়ে আরও সহযোগিতার জন্য উন্মুক্ত। সাক্ষাৎকালে রাষ্ট্রদূত সাধারণ ও বাণিজ্য সহযোগিতা সহ বিভিন্ন বিষয়ে আলোচনা করেন।